ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, পঞ্চম পরিচ্ছেদ। যদু মল্লিকের বাড়ি, সিংহবাহিনী সম্মুখে সমাধি মন্দিরে। অধরের বাটিতে অধর ঠাকুরকে ফলমূল মিষ্টান্নাদি দিয়া সেবা করিলেন। ঠাকুর বলিলেন, আজ যদু মল্লিকের বাড়ি যাইতে হইবে। ঠাকুর যদু মল্লিকের বাটি আসিয়াছেন। আজ আষাঢ় রাত্রি জ্যোৎস্নাময়ী। সে ঘরে সিংহবাহিনী নিত্যসেবা হইতেছে। ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন। মা সচন্দন পুষ্প ও পুষ্পমালা দ্বারা অর্চিত হইয়া অপূর্ব শ্রী ধারণ করিয়াছেন। সম্মুখে পুরোহিত উপবিষ্ট। প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে। সাঙ্গপাঙ্গদের মধ্যে একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন, কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামই দিতে হয়। ঠাকুর সিংহবাহিনীর সম্মুখে হাত জোড় করিয়া দাঁড়াইয়া আছেন। পশ্চাতে ভক্তগণ হাত জোড় করিয়া দাঁড়াইয়া আছেন। ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতেছেন। কি আশ্চর্য, দর্শন করিতে করিতে একেবারে সমাধিস্থ। প্রস্তর মূর্তির ন্যায় কিভাবে নিস্তব্ধভাবে দণ্ডায়মান, নয়ন পলক শূন্য। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন, সমাধি ভঙ্গ হইল। যেন নেশায় মাতোয়ারা হইয়াছিলেন, বলিতেছিলেন, মা আসি গো। যেন নেশায় মাতোয়ারা হইয়া বলিতেছেন, মা আসি গো, কিন্তু চলিতে পারিতেছেন না, সেই একভাবে দাঁড়াইয়া আছেন। তখন রামলালকে বলিতেছেন, তুমি ওইটি গাও, তবে আমি ভালো হব। রামলাল গাইতেছেন, ভুবন ভুলাইলি মা হরমোহিনী। গান সমাপ্ত হইল। এইবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন। ভক্ত সঙ্গে আসিবার সময় মাঝে একবার বলিতেছেন, মা আমার হৃদয়ে থাকো মা। শ্রীযুক্ত যদু মল্লিকের শ্রী মল্লিকের স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া ঠাকুর ভাবিয়াছেন, আসিয়া গাহিতেছেন, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। গান সমাপ্ত হইলে আবার ভাবনমত্ত হইয়া যদুকে বলিতেছেন, কি বাবু, কি গাইব? মা, আমি কি আঠাশে ছেলে, এই গানটি গাইব? বলিয়া ঠাকুর গাইতেছেন, মা আমি কি আঠাশে ছেলে, আমি ভয় করিনে চোখ রাঙালে, সম্পদ আমার ও রাঙা পদ, শিব ধরেন যা হৃদ কমলে। আমার বিষয় চাইতে গেলে বিড়ম্বনা কতই ছলে, শিবের দলিল সই রেখেছি হৃদয়েতে ভুলে। এবার করব নালিশ নাথের আগে, ডিগ্রি লব এক সওয়ালে, জানাইব কেমন ছেলে মকদ্দমায় দাঁড়াইলে। যেমন গুরুদত্ত দস্তাবিজ গুজরাইব মিছিল চালে, মায় পয়ে মকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে। আমি ক্লান্ত হব যখন আমায় শান্ত করে লবে কোলে। ভাব একটু উপশম হইলে বলিতেছেন, আমি মার প্রসাদ খাবো। সিংহবাহিনীর প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল। শ্রীযুক্ত যদু মল্লিক বসিয়া আছেন, আছে কেদারায় কতকগুলি বন্ধু বান্ধব, তন্মধ্যে কতগুলি মোসাহেবও আছেন। যদু মল্লিকের দিকে সম্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসিয়া আছেন ও সহাস্যে কথা কহিতেছেন। ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ পাশের ঘরে, মাস্টার ও দুই একটি ভক্ত ঠাকুরের কাছে বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আচ্ছা তুমি ভাঁড় রাখো কেন? যদু ভাঁড় হলেই বা তুমি উদ্ধার করবে না। যদু সহাস্যে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গঙ্গা মদের কূপকে পারে না, গঙ্গা মদের কূপকে পারে না। সত্য কথা ও শ্রীরামকৃষ্ণ পুরুষদের এক কথা। যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দিবেন। অনেকদিন হইয়া গেল, সেই চণ্ডীর গান কিন্তু হয় নাই। রামকৃষ্ণ, কই গো চণ্ডীর গান? যদু, নানান কাজ ছিল তাই এতদিন হয় নাই। শ্রীরামকৃষ্ণ, সে কি পুরুষ মানুষের এক কথা, পুরুষ কি বাত হাতি কি দাঁত। যেমন কেমন পুরুষের এক কথা কি বলো? যদু সহাস্যে, তা বটে। শ্রীরামকৃষ্ণ, তুমি হিসাবই লোক, অনেক হিসাব করে কাজ করো। বামুনের গড্ডি খাবে কম, নাঁদবে বেশি, আর হড়হড় করে দুধ দেবে। সকলের হাস্য। ঠাকুর কিয়ৎক্ষণ পরে যদুকে বলিতেছেন, বুঝেছি তুমি রামজীবনপুরের শিলের মতো, আধখানা গরম আধখানা ঠান্ডা। তোমার ঈশ্বরেতেও মন আছে, আবার সংসারেতেও মন আছে। ঠাকুর দুই একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীর প্রসাদ ফলমূল মিষ্টান্নাদি খাইলেন। একেবারে খেলাত ঘোষের বাড়ি যাইবেন। ষষ্ঠ পরিচ্ছেদ। খেলাত ঘোষের বাটিতে শুভাগমন, বৈষ্ণবকে শিক্ষা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ খেলাত ঘোষের বাড়িতে প্রবেশ করিতেছেন। রাত্রি 10টা হইবে। বাটি ও বাটির বৃহৎ প্রাঙ্গণে চাঁদের আলোতে আলোকময় হইয়া আছে। বাটিতে প্রবেশ করিতে করিতে ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। সঙ্গে রামলাল মাস্টার আর দু একটি ভক্ত। বৃহৎ চকমিলান বৈঠক বাগান বাড়ি। দ্বিতলায় উঠিয়া বারান্দা দিয়া একবার দক্ষিণে খানিকটা গিয়া তারপর পূর্ব দিকে আবার উত্তরাস্য হইয়া অনেকটা আসিয়া অন্তঃপুরের দিকে যাইতে হয়। ওই দিকে আসিতে বোধ হইল যেন বাটিতে কেহ নাই, কেবল কতকগুলি বড় বড় ঘর ও সম্মুখে দীর্ঘ বারান্দা পড়িয়া আছে। ঠাকুরকে উত্তর পূর্বের একটি ঘরে বসানো হইল। তখনও ভাবস্থ। বাটির যে ভক্তটি তাহাকে আহ্বান করিয়া আনিয়াছিলেন তিনি আসিয়া অভ্যর্থনা করিলেন। তিনি বৈষ্ণব, অঙ্গে তিলক আদি ছাপ ও হাতে হরিনামের বুলি। লোকটি প্রাচীন, তিনি খেলাত ঘোষের সম্বন্ধী। তিনি দক্ষিণেশ্বরের ঠাকুরকে মাঝে মাঝে গিয়া দর্শন করিতেন, কিন্তু কোনো কোনো বৈষ্ণবের ভাব অতি সংকীর্ণ, তারা শাক্ত ও জ্ঞানী দিগের বড় নিন্দা করিয়া থাকেন। ঠাকুর এবার কথা কহিতেছেন। ঠাকুরের সর্বধর্ম সমন্বয়। শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব ভক্ত ও অন্যান্য ভক্তদের প্রতি, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না। ঈশ্বর এক বই দুই নয়, তাকে ভিন্ন ভিন্ন নাম দিয়ে ভিন্ন ভিন্ন লোকে ডাকে। কেউ বলে গড, কেউ বলে আল্লাহ, কেউ বলে কৃষ্ণ, কেউ বলে শিব, কেউ বলে ব্রহ্ম। যেমন পুকুরে জল আছে, এক ঘাটের লোক বলছে জল, আর এক ঘাটের লোক বলছে ওয়াটার, আর এক ঘাটের লোক বলছে পানি। হিন্দু বলছে জল, খ্রিস্টান বলছে ওয়াটার, মুসলমান বলছে পানি। কিন্তু বস্তু এক, মত পথ, পথ এক একটি পথ, ধর্মের পথ এক একটি পথ, যে ঈশ্বরের দিকে লয়ে যায়। যেমন নদী মা নানা দিক থেকে এসে গঙ্গা সঙ্গম সাগর সম্মুখে মিলিত হয়। বেদ পুরাণ তন্ত্রে প্রতিপাদ্য সেই সচ্চিদানন্দ। বেদে সচ্চিদানন্দ ব্রহ্ম, পুরাণেও সচ্চিদানন্দ কৃষ্ণ রাম প্রভৃতি, তন্ত্রেও সচ্চিদানন্দ, সচ্চিদানন্দ ব্রহ্ম, সচ্চিদানন্দ কৃষ্ণ, সচ্চিদানন্দ শিব। সকলে চুপ করিয়া আছেন। বৈষ্ণব ভক্ত মহাশয়, ঈশ্বরকে ভাববই বা কেন? এই বৈষ্ণবকে শিক্ষা জীবন মুক্তকে, উত্তম ভক্তকে ঈশ্বর দর্শনের লক্ষণ। শ্রীরামকৃষ্ণ এ বোধ যদি থাকে তাহলে তো জীবন মুক্ত। কিন্তু সকলেই একটি বিশ্বাস নাই, কেবল মুখে আনে, মুখে বলে ঈশ্বর আছেন, তার ইচ্ছাই তো সমস্ত হচ্ছে। বিষয়েরা শুনে রাখে, বিশ্বাস করে না। বিষয়ের ঈশ্বর কেমন জানো? খুড়ি জেঠির কোদল ছুলে ছেলেরা যেমন ঝগড়া করতে করতে বলে আমার ঈশ্বর আছেন, সবাই কি তাকে ধরতে পারে? তিনি ভালো লোক করেছেন, মন্দ লোক করেছেন, ভক্ত করেছেন, অভক্ত করেছেন, বিশ্বাসী করেছেন, অবিশ্বাসী করেছেন। তার লীলার ভিতর সব বিচিত্রতা, তার শক্তি কোনোখানে বেশি প্রকাশ, কোনোখানে কম প্রকাশ। সূর্যের আলো মৃত্তিকার চেয়ে জলে বেশি প্রকাশ, আবার জল অপেক্ষা দর্পণে বেশি প্রকাশ। আবার ঈশ্বর ভক্তদের ভিতর থাক থাক আছে, উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, অধম ভক্ত, গীতাতে এসব আছে। বৈষ্ণব ভক্ত আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ অধম ভক্ত বলে ঈশ্বর আছেন ওই আকাশের ভিতর, কিন্তু ওই আকাশের ভিতর অনেক দূরে। মধ্যম ভক্ত বলে ঈশ্বর সর্বভূতে চৈতন্যরূপে প্রাণরূপে আছেন। উত্তম ভক্ত বলেন ঈশ্বরই নিজে সব হয়েছেন, যা কিছু দেখি ঈশ্বরের এক একটি রূপ, তিনি মায়া, জীব, জগৎ এসব করেছেন, তিনি ছাড়া আর কিছুই নাই। বৈষ্ণব ভক্ত, এরূপ অবস্থা কি কারো হয়? রামকৃষ্ণ, তাকে দর্শন না করলে এরূপ অবস্থা হয় না, কিন্তু দর্শন করেছে কিনা তার লক্ষণ আছে। কখনো সে উন্মাদবৎ হাসে, কাঁদে, নাচে, গায়, কখনো বা আলোকবৎ 5 বছরের বালকের অবস্থা, সরল উদার, অহংকার নাই, কোনো জিনিসে আসক্তি নাই, কোনো গুণের বশ নয়, সদানন্দময়, কখনো পিশাচবৎ সূচি অসুচি ভেদ বুদ্ধি থাকে না, আচার অনাচার এক হয়ে যায়। কখনো বা জড়বৎ, কি যেন দেখেছে তাই কোনোরূপ কর্ম করতে পারে না, এ কোনরূপ চেষ্টা করতে পারে না।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে অবস্থা সম্বন্ধে সমস্ত ইঙ্গিত করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি আর তোমার এইটি জ্ঞান, আমি আর আমার এইটি অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আমি অকর্তা, এইটি জ্ঞান। হে ঈশ্বর, তোমার সমস্ত দেহ, মন, গৃহ, পরিবার, জীব জগৎ এসব আমার, আমার কিছু নয়, তোমার, তোমার সবই, আমার কিছু নয়, এইটি আমার জ্ঞান। যে অজ্ঞান সেই বলে ঈশ্বর হেথায় সেথায় অনেক দূরে, যে জ্ঞানী সে জানে ঈশ্বর হেথায় সেথায়, হেথায় হেথায় সেথায় নয়, অতি নিকটে, হৃদয় মধ্যে অন্তর্যামী রূপে, আবার নিজে এক একটি রূপ ধরে আছেন। এই হলো ঈশ্বর। সপ্তম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর কালীবাটিতে ভক্ত সঙ্গে ব্রহ্মতত্ত্ব ও আদ্যাশক্তির বিষয়ে কথোপকথন, জ্ঞানযোগ ও নির্বাণ মত। আষাঢ়ের কৃষ্ণা তৃতীয়া তিথি, ইংরেজি 22শে জুলাই 1883 খ্রিস্টাব্দ। আজ রবিবার ভক্তেরা শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে আবার আসিয়াছেন। অন্য অন্য বারে তাহারা প্রায় আসিতে পারে না, রবিবারে তাহারা অবসর পান। অধর রাখাল মাস্টার কলিকাতা হইতে একখানি গাড়ি করিয়া বেলা দুই একটার সময়, একটা দুটার সময় কালীবাড়িতে পৌঁছিলেন। ঠাকুর রামকৃষ্ণ আহারান্তে একটু বিশ্রাম করিতেছিলেন। ঘরে মণিমল্লিকাদি আরও অনেক ভক্ত বসিয়া আছেন। রাসমণির কালীবাড়ির বৃহৎ প্রাঙ্গণের পূর্বাংশে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ও শ্রী ভবতারিণীর মন্দির, পশ্চিমাংশে দ্বাদশ শিব মন্দির, সারি সারি শিব মন্দিরের ঠিক উত্তরে শ্রী পরমহংসদেবের ঘর। ঘরের দক্ষিণে অর্ধমণ্ডাকার বারান্দা, সেখানে তিনি দাঁড়াইয়া পশ্চিমাস্য হইয়া গঙ্গা দর্শন করিতেছেন। গঙ্গায় পোস্তা বারান্দার মধ্যবর্তী ভূমিখণ্ডে ঠাকুরবাড়ি পুষ্পোদ্যানে, এই পুষ্পোদ্যান বহুদূরব্যাপী। দক্ষিণে বারান্দার সীমা পর্যন্ত, উত্তরে পঞ্চবটী পর্যন্ত। সেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তপস্যা করিয়াছেন। ও পূর্বে উদ্যানের দুই প্রবেশদ্বার পর্যন্ত পরমহংসদেবের ঘরের কোলে দুই একটি কৃষ্ণচূড়ার গাছ, নিকটেই গন্ধরাজ, কোকিলাক্ষ, শীত ও বক্তকরবী। ঘরের দেওয়ালে ঠাকুরদের ছবি, তন্মধ্যে পিটার জলমধ্যে ডুবিতেছেন ও যিশু তাহার হাত ধরিয়া তুলিতেছেন, এই ছবি এখানেও আছে। আর একটি বুদ্ধদেবের প্রস্তরময় মূর্তিও আছে। তক্তপোষের ওপর উত্তরাস্য হইয়া বসিয়া আছেন। ভক্তেরা মেঝের ওপর কেহ মাদুরে, কেহ আসনে উপবিষ্ট, সকলেই মহাপুরুষের আনন্দমূর্তি একদৃষ্টে দেখিতেছেন। ঘরের অনতিদূরে পোস্তায় পশ্চিম গা দিয়া পূর্বোত্তর সলিলা গঙ্গা দক্ষিণ বাহিনী হইয়া প্রবাহিত হইয়াতেছেন। সর্বকালে খরস্রোতা, বর্ষাকালে খরস্রোতা যেন সাগর সঙ্গমে পৌঁছিবার জন্য কত ব্যস্ত। পথে কেবল একবার মহাপুরুষের ধ্যান মন্দির দর্শন স্পর্শন করিয়া চলে যাইতেছেন।
শ্রীযুক্ত মণি মল্লিক পুরাতন ব্রাহ্ম ভক্ত, বয়স 60-65। তিনি কিছুদিন পূর্বে কাশীধাম দর্শন করিতে গিয়াছিলেন। আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন ও তাহাকে কাশী পর্যটন বৃত্তান্ত বলিতেছেন। মণি মল্লিক আরেকটি সাধুকে দেখলাম, তিনি বললেন, ইন্দ্রিয় সংযম না হলে কিছু হবে না, শুধু ঈশ্বর ঈশ্বর বললে কি হবে? শ্রীরামকৃষ্ণ, এদের মত কি জানো? আগে সাধন চাই, শতদম তিতিক্ষা চাই। এরা নির্বাণ চেষ্টা চলেছে, এরা বেদান্তবাদী। কেবল বিচার করে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এ কঠিন পথ। জগৎ মিথ্যা হলে তুমিও মিথ্যা, তিনি বলিতেছেন তিনিও মিথ্যা, আর কথাও স্বপ্নপথ, বড় দূরের কথা। কীরকম জানো? যেমন কর্পূর পড়ালে কিছুই বাকি থাকে না, কাঠ পোড়ালে তো ছাই বাকি থাকে। শেষ বিচারের পর সমাধি হয়, তখন আমি তুমি জগৎ এসব খবর থাকে না। পণ্ডিত পদ্মলোচন ও বিদ্যাসাগরের সঙ্গে দেখা। পদ্মলোচন ভারী জ্ঞানী ছিলেন, কিন্তু আমি মা মা করতুম, তবু আমায় খুব মানত। পদ্মলোচন বর্ধমানের রাজা সভাপণ্ডিত ছিলেন। কলকাতায় এসেছিল, এসে কামারহাটির কাছে একটি বাগানে ছিল। আমার পণ্ডিত একবার ইচ্ছা হলো হৃদিকে পাঠিয়ে দিলুম জানতে অভিমান আছে কিনা। শুনলাম পণ্ডিতের অভিমান নাই। আমার সঙ্গে দেখা হলো। এত জ্ঞানী আর পণ্ডিত, তবু আমার মুখে রামপ্রসাদের গান শুনে কান্না। কথা কয়ে এমন সুখ আর কোথাও পাই নাই। আমায় বললে, ভক্তের সঙ্গ করব, এ কামনা ত্যাগ করো, নচেত নানা রকমের লোক তোমাকে পতিত করবে। বৈষ্ণব চরণের গুরু পাও উৎসবানন্দের সঙ্গে লিখে বিচার করেছিল। আমায় আবার বললে, আপনি একটু শুনুন, একটা সভায় বিচার হয়েছিল, শিব বড় না ব্রহ্মা বড়। শেষে ব্রাহ্মণ পণ্ডিতেরা পদ্মলোচনকে জিজ্ঞাসা করলে, পদ্মলোচন এমনি বল সরল, সে বললে আমার 14 পুরুষ শিবও দেখে নাই, ব্রহ্মাও দেখে নাই। কামিনী কাঞ্চন ত্যাগ শুনে আমায় একদিন বললে, ওসব ত্যাগ করেছো কেন? এটা মা টাকা, এটা মাটি, এ ভেদ বুদ্ধি তো অজ্ঞান থেকে নয়। আমি কি বলবো? বললাম, কি জানে বাবু, আমার টাকা কড়ি ওসব ভালো লাগে না। বিদ্যাসাগরের দয়া, কিন্তু অন্তরে সোনা চাপা। একজন পণ্ডিতের ভারী অভিমান ছিল, ঈশ্বরের রূপ মানত না, কিন্তু ঈশ্বরের কার্য কে বুঝবে? তিনি আদ্যা শক্তিরূপে দেখা দিলেন। পণ্ডিত অনেকক্ষণ বেহুশ হয়ে রইল। একটু হুঁশ পাবার পর আবার কা কা কা, অর্থাৎ কালী, এই সবল শব্দ বেরোতে লাগলো। ভক্ত, মহাশয় বিদ্যাসাগরকে দেখেছেন, কীরকম বোধ হলো? রামকৃষ্ণ, বিদ্যাসাগরের পাণ্ডিত্য আছে, দয়া আছে, কিন্তু অন্তর্দৃষ্টি নাই, অন্তরে সোনা চাপা আছে। যদি সেই সোনার সন্ধান পেত, এত বাহিরের কাজ যা হচ্ছে সেসব কম পড়ে যেত, শেষে একেবারে ত্যাগ হয়ে যেত। অন্তরের হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন এই কথা জানতে পারলে তারই ধ্যান চিন্তায় মগ্ন হয়ে যেত। কারু কারু নিষ্কাম কর্ম অনেক দিন করতে করতে শেষে বৈরাগ্য হয়, আর ওইদিকে মন যায়, ঈশ্বরে মন লিপ্ত হয়। ঈশ্বর বিদ্যাসাগর যেরূপ কাজ করেছে সে খুব ভালো, দয়া খুব ভালো। দয়া আর মায়া অনেক তফাৎ। দয়া ভালো, মায়া ভালো নয়। মায়া আত্মীয়ের ওপর ভালোবাসা, স্ত্রী পুত্র ভাই ভগিনী ভাইপো ভাগ্নে বাপ মায়েদের ওপর। দয়া সর্বভূতে সমান ভালোবাসা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অষ্টম পরিচ্ছেদ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।